আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতু। ইন্ডিয়াতে একটা গ্রামে আমাদের যারা দিনী ভাই আছে, যারা কোরআন ও হাদিসের উপর আমল করে, বিশেষ করে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আহলুল হাদিসের বা সলাফি আকিদে যারা পূর্বসূরি সাহাবি তাবি তাবি তাবিদা আমল করে, তো তাদেরকে এলাকার থেকে নাকি বহিষ্কার করতেছে। তো একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, ভিডিওটা দেখলাম। ভিডিওতে একজন ফিরসাব বসে রয়েছে, বেরলভি সম্প্রদায়ের, নাম হলো জাহাঙ্গীর আলম রিজভি সম্ভবত, হ্যাঁ জাহাঙ্গীর আলম রিজভি ওনার নাম। আর ওনারা কয়েকজন দালাল আছে যাদেরকে আমরা দাল্লা বলি, অর্থাৎ পীর সাহেবের মুরিদ। তো ওরা ঘোষণা করতেছে, মানে ওনাদের যে বেরলভি ধর্ম আছে, বেরলভি ধর্ম থেকে তাদেরকে বহিষ্কার করছে। আর ভাই ওরা আহলে হাদিস হয়েছে তো মানে বেরলভি ধর্ম থেকে বহিষ্কার হয়ে এরা মুসলমানদের অন্তর্ভুক্ত হয়েছে। এখন বেরলভিরা কি মুসলমান অন্তর্ভুক্ত কিনা? যদি মুসলমান অন্তর্ভুক্ত হয় তাহলে আরেকজন মুসলমানকে কীভাবে মুসলমান ধর্ম থেকে খারিজ বলতে পারে? তো এই বিষয় নিয়ে আমরা একটু দেখি সামনে ওনারা কি বলতে যাচ্ছে গ্রামবাসীদের পক্ষ থেকে।
একদম সুন্দর পদক্ষেপ। আমি যে নামগুলো করছি, তোতা মিস্ত্রির ছেলে বেল্টু, বেল্টুর গোটা পরিবার। তোতা মিস্ত্রির ওদের পাঁচটা ছেলে, পাঁচটা ছেলের ভিতরে দুটো ছেলে বেল্টু আর ইসমাইল। ইসমাইলের টোটো আছে, এই টোটোতে কেউ চাপবেন না। মৃত উজ্জ্বল অর্থাৎ তোতা মিস্ত্রির জামাই, তার নাতি রোহন, তাকে আমাদের সমাজ। মৃত উজ্জ্বল অর্থাৎ তোতা মিস্ত্রির জামাই, তার নাতি রোহন, তাকে আমাদের সমাজ থেকে বহিষ্কার করা হলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গ্রামবাসী থেকে আপনি বহিষ্কার করছেন এই জন্য শুক্রিয়া। কারণ আপনার মতো এই ধরনের বেদাতি আকিদের ভিতরে এই ধরনের মাজার পূজা, কবর পূজা, পীর পূজা, পাবলিক পূজা, এই ধরনের পূজার ভিতরে না থাকি আপনাদের থেকে বিচ্ছিন্ন হয়েছে, তার মানে কাঁচরা থেকে বাইরে আসতে পারছে আলহামদুলিল্লাহ। কারণ আপনারা যে ডাস্টবিনের ভিতরে আছেন, এই ডাস্টবিন থেকে তারা আগের থেকে বাইরে ছিল, আর আপনারা মোটামুটি এখন ঘোষণা করে দিচ্ছেন যে আমাদের কাজটা ডাস্টবিনের ভিতরে তারা নাই, তারা আমাদের থেকে আলাদা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আমরা আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি ও আহলে হাদিসের ভাইদেরকে আমরা অনেক ধন্যবাদ জানাই যে ওদের ফুলের তোড়া যে আপনাদেরকে বাহাবা জানাবে, আপনাদেরকে বাধাই দিয়ে নিয়ে যাবে, কোনো দরকার নাই। ইমানকে নষ্ট করবেন না, কারণ এরা ইমান নষ্টকারী। এদের ব্যাপারে হানাফি মাযহাবের ফতুয়া আছে যে এদেরকে কাফের ঘোষণা দিয়েছে হানাফি মাযহাবের ফতুয়া। আমি নুর ইসলাম অলিপুরি সাহেবের কিতাব রাখছি এদেরকে দোলাই করার জন্য। এদেরকে আমি হোয়াটসঅ্যাপে অনেকগুলো গ্রুপে অ্যাড করি, এরা শুধু ভাগি যায়, ভাগতেই থাকে, ভাগতেই থাকে, কথা বলতে পারে না। এ বেরলভি সম্প্রদায়ের তাদের যে ইমাম ছিল, রিজভী সাহেব, এই রিজভী সাহেব মানুষকে কথা কথা কাফের ফতুয়া দিত। বর্তমানে যারা আমরা দেখি আব্বাসী বলেন, আলাউদ্দিন জিহাদি বলেন, এরা হচ্ছে এই পার্টি বেরলভী সম্প্রদায়ের। এরা যে কোনো লোকের তোকমা লাগাইতে কাফের, অথচ তারা কুফুরি অন্তর্ভুক্তের ভিতরে আছে। আর কাফের ওই ব্যক্তি বলতে পারে যে কাফের ভিতরে থাকে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে কেউ যদি কাউকে কাফের বলে আর ওই ব্যক্তি যদি আন্তরিকতার দিকে যদি কাফের না হয় তার নিজের উপর বার্তাবে। তাহলে যে কুফুরের উপর আছে, যে কাফের অবস্থায় থাকবে, সে একজনকে নিজের মতো কাফেরই মনে করবে যে কোনো বিষয়ের উপরে। এই যে রিজভী সাহেব, এই রিজভী সাহেব তার এই এই কিতাবে, নুরুল ইসলাম আলী সাহেব তার এই কিতাবে রিজভী সাহেবের কাফের ডাকে, আর রিজভী সাহেবে তাদেরকে কাফের ডাকা শুরু করছে। তাহলে হানাফি ধর্মের মধ্যে হানাফিরা হানাফিদেরকে কাফের ডাকে। যাই হোক, আহলে হাদিসের আলহামদুলিল্লাহ তার থেকে সম্পূর্ণ ভিন্ন এবং সম্পূর্ণ বিচ্ছিন্ন। রিজভী সাহেব কীভাবে উদাহরণ দিয়ে যুক্তি দিয়ে কাফের ডাকে, কীভাবে যে কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ বলে তাহলে এটা নাকি বেয়াদবি, এটা নাকি কুফরি। কেন? এ বলতেছে কোরআনে মানুষ থাকলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ বলা যাবে না, তো কি বলতে হবে? এরা আসলে কোনো ধর্মের কোনো এদের কোনো জ্ঞান নাই। আর স্পষ্টভাবে আমরা একটা সহিহ হাদিসে পাই, তিরমিজি হাদিসে, যে যাদের ভিতরে নিফাক আছে, যাদের যারা মুনাফিক হয়, যারা মুনাফিক হয় মুসলমান ধর্মের ক্ষতি করে, তো এই ধরনের মুনাফিকদের অন্তরের ভিতরে দুইটা জিনিস থাকতে পারে না। একটা কি, দিনের সুস্থ জ্ঞান, অর্থাৎ দিনের পরিপূর্ণ সহি জ্ঞান কখনো থাকবে না। আরেকটা হচ্ছে তাদের চরিত্র কখনো ভালো হবে না। একটা হচ্ছে তাদের ভিতরে তাদের চরিত্র কখনো আকলাক বা চরিত্র কখনো ভালো হবে না। আরেকটা দিনের সুস্থ জ্ঞান, সঠিক জ্ঞান তাদের ভিতরে থাকবে না। এটা হলো মুনাফিকের একটা বড় লক্ষণ। এই দুটো জিনিস তাদের ভিতরে থাকবে না মুনাফিকদের ভিতরে। আজকে আমরা যাদেরকে দেখি এই যে সমাজ থেকে এদেরকে বিচ্ছিন্ন করে নাম ঘোষণা করে দিচ্ছে আমাদের অনেক দিনই ভাইদের এবং বোনদের, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য দিনের ক্ষেত্রে এটা সবচেয়ে বড় একটা আপনাদের জন্য চ্যালেঞ্জ, যে আপনারা তো ফেরানোর কিছু নাই। আপনারা আল্লাহর কাছে এটা বলবেন, সূরা ইউসুফের আঠারো নম্বর আয়াতে, ফাসবরুন জামিল আল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। তারা আমাদের বিষয়ে যে অপবাদ দিচ্ছে, আমাদের বিষয়ে যে গীবত দিচ্ছে, এটার মোকাবেলায় আমাদের আমাদের সে এটার মোকাবেলা আল্লাহ আমার জন্য যথেষ্ট হয়ে যাবেন। শুধু এই দোয়াটা পড়বেন, দেখবেন তারা সমাজের ভিতরে লাঞ্ছিত হবে। এবং যারা সামনে ঠিক ঠিক বলতেছে এরা তো জাহেল, এরা যদি দিন বুঝতো তাহলে একজন লোক তাদেরকে কেন প্রতিবাদ করলো না? তো যারা প্রতিবাদ করছে, যারা দিন বুঝে, তারা তাদেরকে অলরেডি বিচ্ছিন্ন করে দিচ্ছে। কারণ আপনাদের মেধার কারণে, আপনাদের সহি ইমানের কারণে আপনাদেরকে বিচ্ছিন্ন করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ পাক যাকে ভালোবাসেন তাকে সম্পদ দেন, আবার যাকে ভালোবাসেন তাকে চরিত্র দান করেন। আবার আল্লাহ যাকে ভালোবাসেন না তাকেও সম্পদ দেন, আবার যাকে ভালোবাসেন না তাকেও চরিত্র দান করেন। তাহলে চরিত্র আর সম্পদ যাকে ভালোবাসেন যাকে ভালোবাসেন উভয়ের মধ্যে আল্লাহ বন্টন করে দিয়েছেন, কিন্তু ইমান তাকে দিয়েছেন যে আল্লাহ যাকে ভালোবাসে শুধু তাকে ইমান দান করেন। আল্লাহু আকবার। আমি দেখলাম এখানে যাদের নাম ঘোষণা করছে, আমার কাছে লিস্ট আছে, পুরা এই পুরো লিস্ট আছে, এরা যাদেরকে বাইর করছে এরা প্রত্যেকটা ব্যক্তি মদ, গাঞ্জা, জুয়া, ক্যারাম বোর্ড, পীর পূজা, মাজার পূজা, নারীবাজি, অত্তলুবি, আত্মসাৎ, চুরি, ডাকাতি, রাহাদানি, এগুলো থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক আপনাদের ইমানকে বড় পরীক্ষায়, বড় চ্যালেঞ্জের মুখে ফেলে ফেলেছেন। আলহামদুলিল্লাহ। যদি আপনারা ওখানে যদি থাকতে আপনাদের কোনো অসুবিধা হয়, তাহলে আপনারা যেখানে আমাদের অনেক সহিহ আকীদার বাইরে আছে, যে এলাকার মধ্যে সহিহ আকীদা ছাড়াও হানাফি মাযহাবের অনেক দিনই বাইরে আছে, যেখানে আপনাদেরকে জায়গা দিবে ওখানে আপনারা আশ্রয় নেবেন, তাদের তাদের ওখান থেকে হিজরত করবেন। কারণ আপনাদের আপনারা থাকার কারণে আজকে বেদাতিদের উপরে আল্লাহ লানত হয়ে পুরা এলাকা ধ্বংসপ্রাপ্ত হয় নাই। কারণ যে এলাকার মধ্যে আল্লাহর কোনো বন্ধু থাকবে, আল্লাহর কোনো নেক বান্দা থাকবে, ওই এলাকায় ওই নেক বান্দা রুচিলে ওই এলাকাকে আল্লাহ মুক্ত রাখে, আযাব থেকে কি করে রক্ষা করে। শুধু ওই এলাকাতে ওই আপনাদের মতো লোকের কারণে। আজকে আপনারা আসেন বলে এলাকাতে গজব সৃষ্টি হয়নি, নাইলে আপনারা যদি না থাকতেন তাদের এলাকাতে গজব সৃষ্টি হবে এবং হচ্ছে, আমরা আমরা যুগে যুগে দেখিয়ে আসছি। কারণ আল্লাহ পাক যখন ইমানদার থাকবে ইমানদারদেরকে সরাই দেয়। নূহ আলাইহিস সালামকে বলছে আপনি আপনার সন্তানদেরকে নিয়ে চলে যান, লূত আলাইহিস সালাম বলছে আপনি আপনার স্ত্রী সন্তানদেরকে নিয়ে চলে যান। কেন ওই এলাকার মধ্যে যখন শাস্তি আল্লাহ দিবে এলাকার মধ্যে, তখন ইমানদারদের কাকে সরাই দেয়। আজকে আপনাদের যে যে কয়জনের নাম ঘোষণা করছে তাদেরকে ওই এলাকার মধ্যে সবচেয়ে ইমানদার হিসেবে তারা বাছাই করছে। আপনাদের নাম ঘোষণা করা অর্থ হলো আপনাদেরকে ইমানদার হিসেবে বাছাই করছে। যার জন্য আপনারা যদি এলাকার থেকে সরে যান তাহলে ওই এলাকার মধ্যে আপনাদের মা বাপ বোন যারা দিন বুঝে না, আপনাদের কারণে হয়তো পরিস্থিতির শিকার, এই ধরনের শয়তানদের মুখে পরিস্থিতির শিকার, হয়তো ওরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কারণ আল্লাহর আযাব আসলে ওদেরকে সব গিরাবে। এজন্য আপনারা এলাকার থেকে সরবেন না, এলাকাতে থাকবেন, এলাকাতে আপনারা আপনাদের দিন প্রচার করবেন। আর এই ধরনের বেদাতির থেকে উঠা বসা করা তো জরুরি না আপনাদের, ঠিক আছে? রিজিক আল্লাহ আপনার কাছে, আপনি ওইরকম ইমানদার হন, আপনার কাছে পুষেই দিবে, আপনি ফেরেশান হওয়ার কিছুই নেই। কথা বুঝেন না? এত ফেরেশান হওয়ার কিছুই নেই, এত টেনশন নেওয়ার কিছুই নেই। কারণ সবরের মাধ্যমে মুমিনের মুমিনের বিপদ আপদ, মুমিনের কষ্টগুলো সবগুলোর ওষুধ হইল তাকওয়া। মুমিন তাকওয়ার মাধ্যমে কি করে তার এইসব বিপদ আপদ দূর করে, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস উপর তার বিপদগুলো কি করে দূর করে। এরা যদি আপনাকে হত্যা করে, আলহামদুলিল্লাহ শহীদ, ফেরাশানির কি আছে? এ আপনারা যখন এদের সামনে দাঁড়াবেন এরা আওয়াজ দিতে পারবে না, না পারবে দলিলে, না পারবে এলেমে, না পারবে আপনাদের আচার আচরণে, কোনো দিক পারবেন আপনারা। এরা কোনো দিক থেকে আপনাদের কাছে নাই। আলহামদুলিল্লাহ আপনারা গ্রামের মধ্যে যারা আছেন তারা সবল থাকবেন, একতাবদ্ধভাবে থাকবেন, আপনাদের কিছুই করতে পারবেন। এরা হচ্ছে বেকার, এরা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, তো এটা এদের পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করতেছে। বরং কিছু কাফের হিন্দু সম্প্রদায় এরা হাসাহাসি করবে, এরা চাবে মুসলমানের ভিতরে মুসলমান দাঙ্গা করা, তাহলে ফেতনা বাজলে এরা এরা মুসলমানের মুসলমানের ভিতরে দাঙ্গা বাজার জন্য এটা চিন্তা করছে। এবং নিজেদের প্রবৃত্তিকে, নিজেদের পীর পূজা ব্যবসাকে চালু রাখার জন্য, নিজেদের এই ব্যবসাকে মানুষের কাছে একেবারে দেখাচ্ছে যে তারা অনেক বড় কাজ করতেছে, মাদ্রাসা করতেছে, ইংলিশ মিডিয়াম চালু করতেছে। এগুলো সব শয়তানের দোকা। এরা এরা নিজেরা হইলো শয়তান, আর শয়তান হয়ে আবার ওদেরকে বলে যারা শয়তানের পরশনা পড়িয়েছে, ওই বেটা দিন পালন করতে গিয়ে আবার শয়তানের কিসে পরশনা? হ্যাঁ, তুমি আসো না দলিলের ভিত্তিতে। আমি তোমাদের মাজার পূজা, কবর পূজা, ফির পূজা কতগুলো আলেমকে অ্যাড করছি, কথা বলার এক মায়ের বেটার হিম্মত হয়নি আমাদের সাথে কথা বলার, দলিলের ভিত্তিতে কথা বলার কোনো হিম্মত হয় নাই। আর তোমরা ওখানে বলতেছো তাদেরকে শয়তানের পড়াশোনা করে তারা কোরআন হাদিস মানা শুরু করছে। হ্যাঁ, শয়তানের পড়াশোনা কেউ কোরআন হাদিস মানে? ওরা কোরআন হাদিস মানে না বলে শয়তানের পড়াশোনা, আর এরা মানে বলে এরা এই মুমিন হয়েছে। আজকে তোমরা তাদের নাম বলতে বাধ্য হচ্ছে স্টেজে, কিসের কারণে? পুরো বিশ হাজার সমাজের ভিতরে মাত্র চার পাঁচজন ছয়জন লোকের তোমরা ভয় আতঙ্ক, তাদের দাওয়াতি কাজের কারণে তোমরা আগাইতে পারতেছো না, তাদেরকে তোমরা ব্যবসা করতে পারতেছো না। হয় না তাদের মতো এলমদার ইমানদার। তুমি বড় কোরআন হাদিস, তোমার ওই হারাম করে খায় এরে মোটা এর হাতির মতো হয়ে এর জমিনের মধ্যে নামাই দি নাঙ্গল লাগাই দেওয়ার দরকার, হাল চালানোর দরকার। এই বেদাতিরই, এই বেদাতি বসে বসে ঘোষণা করছে ষাটজন আমাদের ধর্মে ফিরিয়ে এসে। ওই বেটা তোমার ধর্ম কি আবার তোমার ধর্মে ফিরিয়ে এসে? বেরুলিবি ধর্মে কেউ ফিরিয়ে যায়? মানুষ উপর জোর জুলুম করতেছে আর তুমি বলতেছো আমাদের ধর্মে ফিরিয়ে এসে, চারজন ফিরিয়ে এসে তওবা করছে। এই ধরনের জাহেলদেরকে আপনারা অনুসরণ করবেন, নিজেরা দুনিয়া হারাবেন, আখেরাতে হারাবেন, দিনও ধ্বংস করবেন, নিজের ইমানও ধ্বংস করবেন। এদের থেকে দলিল চাইবেন, যে কোনো কথা বলে দলিল চাইবেন, যে আমল করবে দলিল চাইবেন, দলিল কোরআন হাদিস, এর বাইরে কোনো দলিল দিলে সাথে সাথে জুতা পিটা করবেন এদেরকে। আর না হলে যারা সহি আকিদা আছে তাদের কাছে দলিল দেন, যদি এরা দলিল না দিতে পারে তখন তাদেরকে আপনারা বলতে পারবেন যে এরা দলিল দিতে পারে না। আর দলিল ছাড়া কোনো পাবলিক ঠিক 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 সাজা নমুনা ঠিক ঠিক কিসের ঠিক? ও হারাম করে মিথ্যা বলি যাচ্ছে আর আপনি মিথ্যা বকে যাচ্ছেন। ও সমাজ থেকে ঘোষণা করতেছে আমরা বহিষ্কার করলাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।